আমাদের বোঝা দরকার কুরবানি তার গুরুত্ব কি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে এই কুরবানি সম্পর্কে তিনটি শব্দ উল্লেখ করেছে। ওয়ানহার, তুমি কুরবানি করো। মানসাকা, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি নুসুক। আর হাদিস শরীফের মধ্যে উযহিয়া ব্যবহার করেছে। পবিত্র কোরআন হাদিসের মধ্যে চারটি শব্দ পাওয়া যায় এবং সরাসরি কোরআন শরীফের মধ্যে কুরবানি করার জন্য হুকুম দিয়েছে এবং আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সকল নবীর শরীয়তে কুরবানির বিধান ছিল। এটি একটি ইসলামের গুরুত্বপূর্ণ অলঙ্ঘনীয় বিধান। অধিকাংশ জমহুর উলামায়ে কেরাম এবং স্কলারগণ কুরবানিকে ওয়াজিব সাব্যস্ত করেছেন, ওয়াজিব হিসাবে ঘোষণা দিয়েছেন। আর কেউ কেউ বলেছেন যে কুরবানি সুন্নতে মুআক্কাদা, কিন্তু সুন্নতে মুআক্কাদা হলো ওয়াজিবের কাছাকাছি। অতএব সর্বজন স্বীকৃত কথা হলো কুরবানি এটা হলো ওয়াজিব। তাই আমাদের জানতে হবে কুরবানি কার উপর ওয়াজিব, কোন ব্যক্তির উপর ওয়াজিব। দশটি শর্ত কারোর মধ্যে পাওয়া গেলে সংশ্লিষ্ট ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব। এক, মুসলিম হওয়া। দুই, আকেল হওয়া। তিন, মুকিম হওয়া। চার, বালেগ হওয়া। পাঁচ, স্বাধীন হওয়া। ছয়, ঋণ থেকে মুক্ত থাকা অবস্থায় হওয়া। সাত, সাংসারিক মৌলিক প্রয়োজনের অতিরিক্ত হিসাবে সম্পদরা থাকা। আট, নিজস্ব নিরঙ্কুশ মালিকানাধীন থাকা। নয়, বৈধ বা হালালভাবে উপার্জিত হওয়া। দশ, শরীয়ী নেশাব পরিমাণ, কুরবানির যে একটা শরীয়ী নেশাব শরীয়তে সাব্যস্ত করেছেন, ওই নেশাব পরিমাণ সম্পদ কুরবানির দিন সমূহ কারো কাছে বিদ্যমান থাকা, যার মধ্যে এই দশটি শর্ত একই সাথে পাওয়া যাবে, সংশ্লিষ্ট ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব। একটু ব্যাখ্যা করলে বিষয়টা আমাদের বুঝে আসবে। এক নম্বর, মুসলিম হওয়া, কোনো কাফেরের জন্য শরীয়তের বিধান অর্পিত হয় না। দুই, বালেগ হওয়া, অপ্রাপ্ত শিশু বয়স্ক বাচ্চার জন্য শরীয়তের কুরবানির বিধান কোনো কার্যকর নয় বা বিধান অর্পিত হয় না। এবং আকেল হওয়া, মস্তিষ্কের ভারসাম্যহীন পাগল, পাগলের জন্য কোনো শরীয়তের বিধান কুরবানি আসে না। মুকিম হওয়া, বাড়িতে কোটিপতি হলেও কুরবানি দিতে হবে, কিন্তু সফর অবস্থায় কোটিপতি হলেও সফরকারী ব্যক্তির জন্য কুরবানি দিতে হয় না।
স্বাধীন হওয়া। যদি লোকটা যদি স্বাধীন না হয়, মনে করেন গুম অবস্থায় আছে অথবা কারো কাছে বন্দিশালা অবস্থায় আছে, বের হতে পারছে না, যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, কিন্তু এমনি ব্যক্তিগতভাবে কোটি টাকার মালিক, তার উপর কুরবানি হবে না। তেমনি ভাবে লোকটা ঋণ থেকে মুক্ত থাকা অবস্থায় হতে হবে। টাকা আছে কিন্তু ঋণ, তাহলে দেনাদার ব্যক্তিকে তার ঋণ দেওয়া তার উপরে ফরজ। কুরবানি পরে করবে, আগে ঋণ দিবে। ঋণ থেকে মুক্ত থাকা অবস্থায় হওয়া লাগবে। আরেকটি শর্ত হলো সাংসারিক মৌলিক প্রয়োজনের অতিরিক্ত হিসাবে থাকা লাগবে। আপনার কাছে টাকা আছে বটে, কিন্তু এই কুরবানির দিনসমূহে এমন জটিল কঠিন রোগাক্রান্ত, কুরবানি দিলে আপনি বেঁচে থাকা দায়ী হয়ে যাবে। চিকিৎসার প্রয়োজন, বড় কঠিন রোগ, মরণাপন্ন রোগী, চিকিৎসার প্রয়োজন, টাকা আছে বটে, মৌলিক প্রয়োজনের অতিরিক্ত হিসাবে না, এরকম মৌলিক প্রয়োজনের অতিরিক্ত হিসাবে লাগবে। আরেকটি শর্ত হলো নিজস্ব নিরঙ্কুশ মালিকানাধীন থাকা লাগবে। টাকা আছে বটে, কিন্তু আপনার কাছে আপনার মালিকানাধীন না, অপর ব্যক্তি আত্মসাৎ করে ফেলেছে, টাকার মালিক আপনি, কিন্তু সে নিয়ে যাওয়ার কারণে উদ্ধার করা সম্ভব হচ্ছে না, পাবেন বলে কোনো আশাও নাই, এরকম সম্পদ হলেও হবে না। নিরঙ্কুশ মালিকানাধীন নিজস্ব সম্পদ হতে হবে, যেটাকে আপনি তাসারুফাত ব্যবহার করার পূর্ণ মালিকানা সত্ত্ব আছে। আরেকটি শর্ত হলো বৈধভাবে হালালভাবে উপার্জিত হতে হবে। হারাম পন্থায় কোটি কোটি টাকার মালিক হলেও আপনার উপর কুরবানি ওয়াজিব হবে না। যার থেকে অবৈধভাবে উপার্জন করেছেন তিনি মালিক, আপনি শুধু দখল করে আছেন। এই জন্য আপনি এই মালটাকে তারটা তার কাছে পৌঁছিয়ে দিবেন, নতবা তার সন্ধান না পাওয়া গেলে তার ওয়ারিশের কাছে পৌঁছিয়ে দিবেন, তার সন্ধান না পাওয়া গেলে তার নামে আল্লাহর রাস্তায় সাদাকা করে দিবেন। এই জন্য বৈধভাবে হালালভাবে উপার্জিত সম্পদের উপরে কুরবানি হবে। অবৈধ পন্থায় হাজারো টাকার কোটি টাকার মালিক হলেও কুরবানি ওয়াজিব হয়নি। পাশাপাশি আরেকটি শর্ত হলো শরঈ নেসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া লাগে। শরঈ নেসাব বলতে কোরআন হাদিস যে নেসাব, অর্থাৎ সাড়ে সায়ান্ন সাড়ে বায়ান্ন ভরি রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ কারো কাছে যদি কুরবানির দিন সমূহে থাকে, অর্থাৎ সাড়ে বায়ান্ন ভরি রূপা, সাড়ে সাত ভরি স্বর্ণ, যদি সাড়ে সাত ভরি স্বর্ণ নিজস্বভাবে এককভাবে থাকে, এর উপরে সে নেসাবের মালিক, ধনী।
কিন্তু স্বর্ণ নাই, সাড়ে বায়ান্ন ভরি রূপা আছে, তাহলে সে ধনী। কিন্তু সবগুলো আলাদাভাবে নাই, অল্প অল্প আছে। রূপা আছে কয়েক ভরি, স্বর্ণ আছে আধা ভরি, নগদ টাকা আছে কারো কাছে পাবে, অথবা প্রয়োজনের অতিরিক্ত হিসাবে আপনার যদি একজন মহিলার জন্য বছরে তিন জোড়া কাপড় আবশ্যকীয়, এর অতিরিক্ত তার জন্য কি প্রয়োজনের অতিরিক্ত। একজন মানুষের একটা মোবাইলের দরকার, অতএব দুইটা মোবাইল হলে বাকি একটা মোবাইল তার প্রয়োজনের অতিরিক্ত। একজন মানুষের একটা বাড়ি হলেই যথেষ্ট, তার যদি একাধিক বাড়ি থাকে, একের অধিক বাড়ি যেটা, ওইটা তার প্রয়োজনের অতিরিক্ত। একজন মানুষের চলাফেরা করতে, খাবার দাবার খেতে পাঁচকানি কয়েকখানি জমি হলে সে চলতে পারে, কিন্তু তার যদি অনেক জমি হয় যেটা প্রয়োজনের অতিরিক্ত হিসাবে থাকে, এই সবগুলো হিসাব করবেন। আর সবগুলো হিসাব করে যদি সাড়ে বায়ান্ন ভরি রূপার মূল্যবান সম্পদ কুরবানির দিন সমূহে আপনার হাতে থাকে, বোঝা গেল আপনি নেসাবের মালিক হয়ে গেছেন, অর্থাৎ আপনি ধনী হয়ে গেছেন। এই দশটি শর্ত, অর্থাৎ আপনি যদি মুসলিম হন, অর্থাৎ কাফের না হন, আকল হন, আকেল হন, তার মানে কি বুদ্ধিহীন পাগল না হন, বালেগ হন, তার মানে হলো নাবালেগ না হন, এবং মুকিম হন, তার মানে হলো মুসাফির অবস্থায় না হন, স্বাধীন হন, তার মানে দাস কৃতদাস বা বন্দিশালাতে না হন, আর ঋণ থেকে যদি মুক্ত থাকা অবস্থায় হন, পাশাপাশি সম্পদরা যদি মৌলিক প্রয়োজনের অতিরিক্ত হিসাবে থাকে, পাশাপাশি সম্পদরা যদি নিজস্ব নিরঙ্কুশ মালিকানাধীন আপনার আয়ত্তে থাকে, পাশাপাশি যদি সম্পদরা বৈধ এবং হালাল উপার্জিত হয়, পাশাপাশি যদি সম্পদরা শরীরী নেশাব পরিমাণ হয়, আর এই শর্তগুলোর সাথে যদি সম্পদরা কুরবানির দিন সমূহ আপনার হাতে থাকে, তাহলে আপনার উপর কুরবানি দেওয়া ওয়াজিব, অবশ্যই আপনাকে দিতে হবে। আশা করি কার উপর কুরবানি আমরা বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।